সে জামানার উম্মত মোরা হবে পায়ে পায়ে ভুল, সময় থাকতে মাপ চেয়ে নাও, সময় থাকতে মাপ চেয়ে নাও, বলে মোহাম্মদ রাসূল, খোদার বান্দা যে সে রাসূল, তার কথায় নেই যে কোনো ভুল, খোদার হাবিব যে সে রাসূল, তার কথায় নেই যে কোনো ভুল। সে জামানা, সে জামানার উম্মত মোরা হবে পায়ে পায়ে ভুল, সময় থাকতে মাপ চেয়ে নাও, তুমি সময় থাকতে মাপ চেয়ে নাও, বলে মোহাম্মদ রাসূল, খোদার বান্দা যে সে রাসূল, তার কথায় নেই যে কোনো ভুল, খোদার হাবিব যে সে রাসূল, তার কথায় নেই যে কোনো ভুল। আমরা এই যুগে এই সমাজে সুদের টাকা লেনদেন হয়, সুদের টাকা দেওয়া যেমন হারাম, সুদ গ্রহণ করাও ঠিক তেমনি হারাম, ততটাই হারাম। কবি সেই সমস্ত সুদখোরদের উদ্দেশ্য করে কি লিখেছে, আল্লাহ রাসূল কি বলে গেছেন সে সম্পর্কে কবি লিখছে, বলছে দেখুন। সুদের টাকা তুমি খেয়েও না, হারামকে তা তুমি জানো না, সুদের টাকা তুমি খেয়েও না, হারামকে তা তুমি জানো না, জেনে শুনে ছোট হাতের, জেনে শুনে ছোট হাতের মাংস তুমি খেয়েও না, মাংস তুমি খেয়েও না। হুতামা কিনলি সুদের টাকায়, হুতামা কিনলি সুদের টাকায়, মস্ত বড় ভুল, পাবি না রেহাই আখিরাতে, পাবি না রেহাই আখিরাতে, বলে মোহাম্মদ রাসূল, খোদার বান্দা যে সে রাসূল, তার কথায় নেই যে কোনো ভুল, খোদার হাবিব যে সে রাসূল, তার কথায় নেই যে কোনো ভুল। সে জামানা। তারপর বলছে, সঠিক রাস্তায় চলে না, মাঝে দূরের হক দিলে না, সঠিক রাস্তায় চলে না, মাঝে দূরের হক দিলে না, রক্ত চোষা খাবারের মতো গরিবের রক্ত খেয়েও না, গরিবের রক্ত খেয়েও না। ইবাদত তোর ডিলিট হবে, ইবাদত তোর ডিলিট হবে, ঈমান আসল মূল। তাই তোদের জন্য সদাই কাঁদেন, তোদের জন্য সদাই কাঁদেন মুহাম্মদ রাসূল, খোদার বান্দা যে সেই রাসূল, তার কথায় নেই যে কোনো ভুল। খোদার হাবিব যে সেই রাসূল, তার কথায় নেই যে কোনো ভুল। সে জামানা। বর্তমান যুগে আমরা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, আমরা সোশ্যাল মিডিয়াতে যতটা ব্যস্ত থাকি ততটা ব্যস্ত যদি আমরা কোরআন শরীফ নিয়ে, আমরা যদি ইসলামিক শরীয়তে আমরা যদি সমস্ত ইবাদত করি, ফরজ মানি, সুন্নাহ মানি, তাহলে কিন্তু ওই বিচার দিনে আমাদের জবাব দিতে হবে না। সে সম্পর্কে কবি কি লিখছে, বলছে দেখুন। এসএমএসের মতো পড়ো কোরআন, নবীর ঠোঁটে আল্লাহর দান। এসএমএসের মতো পড়ো কোরআন, নবীর ঠোঁটে আল্লাহর দান। ফুলটা টাইম পাবে তুমি, সন্ধ্যা সকালে পড়ো কোরআন, সন্ধ্যা সকালে পড়ো কোরআন। কেন? কোরআন হলো নেকির সাগর, কোরআন হলো নেকির সাগর, নেকির নেই যে কোনো কুল। প্রতি হরফে পাবে নেকি, তুমি প্রতি হরফে পাবে নেকি। বলে মোহাম্মদ রাসূল, খোদার বান্দা যে শেষ রাসূল, তার কথায় নেই যে কোনো ভুল। খোদার হাবিব যে শেষ রাসূল, তার কথায় নেই যে কোনো ভুল। সে জামানা। অনেক সুন্দর ছন্দে কবি কি লিখেছে, বলছে দেখুন। দিনে কতবার করো ফোন, লাগাও সাজিনা আল্লাহর ফোন। দিনে কতবার করো ফোন, লাগাও সাজিনা আল্লাহর ফোন। 24,434-এ ডায়াল করে তুমি গড়ো জীবন, ডায়াল করে তুমি গড়ো জীবন। 24,434, অনেকের কাছে 24,434 জিনিসটি অজানা। 24,434 যদি আমরা ডায়াল করে, যদি আমরা ডায়াল কল করি, তাহলে রং নাম্বার বলবে। অ্যাকচুয়ালি 24,434 বলতে ফজরের 2 রাকাত ফরজ নামাজ, জোহরের 4 রাকাত, আসরের 4 রাকাত আর।